এক কাপ মুগ ডাল নিয়েছি, আজকে বানাবো মুগ ডালের পিঠা। ডালটাকে একটু লাল লাল করে ভেজে নিব। ডালটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। যে ঠান্ডা পানি দিয়ে 2-3 বার ডালটাকে ধুয়ে নিব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিব। যে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন তেজপাতাগুলো আমি এখান থেকে ফেলে দিব। আমি এখানে কালার হওয়ার জন্য সামান্য একটু ফুড কালার ব্যবহার করতেছি। এটা অপশনাল, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, দিলে কালারটা একটু সুন্দর আসে এই জন্য দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ি। আটাটাকে একটু শক্ত করে গুলবো, যেন নরম না থাকে, একদম শক্ত হয়ে যায়। চুলার আঁচটা আমি একদম লো হিটে রাখবো, বেশি জোরে দিব না। এভাবেই আমি চুলার উপরে আটাটাকে সিদ্ধ করে নিব, একটু খামিরটা যেন শক্ত হয়। এই আটাটাকে কিন্তু গরম গরমে মেখে নিব আমরা, ঠান্ডা হয়ে গেলে কিন্তু বেশি শক্ত হয়ে যাবে। হয়ে গেছে আমার আটাটা। এখন আমি এটাকে গরম থাকতেই মেখে নিব। এই যে আমি এখানে চিনি শিরাটা করে নিব। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। শিরাটা যখন ঘন হয়ে আসবে তখন আমি দিয়ে দিব 1 চামচ ঘি। ঘিটা দিলে কি হয়, পিঠাটা যখন খাবেন তখন মনে হবে যে ঘিয়ে ভাজা পিঠা। আমি আর গুঁড়ি ব্যবহার করব না, আমি যেখানে পিঠাটা বেলতেছি একটু ভারী করে রুটির মতো বেলে নিব। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে উপরে পুরা পিঠার উপরে একটু তেল ছড়িয়ে দিব, দিয়ে যার যার ইচ্ছা অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। আমি আমার সহজ যে পদ্ধতিটা সেটাই করবো আজকে।
এভাবে করে কেটে নিব আমি চারপাশ থেকে। পিঠার ডিজাইন আসলে সবাই পারে কম বেশি, আমি তেমন একটা ডিজাইন ভালো পারি না, তাই আমি যেভাবে পারতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার কাছে এই ডিজাইনটাই সহজ মনে হয়েছে, তাই আমি এটাই করে ফেলতেছি। এভাবে করে সবগুলো পিঠা আমি ডিজাইন করে নিব। এই যে এভাবে করে আমি সবগুলো পিঠা ডিজাইন করে নিব। এরপর আমি ডুবো তেলে পিঠাগুলোকে আস্তে আগুন দিয়ে ভেজে নিব, বেশি জোরে দিব না আগুনটা। ডুবো তেলে ভেজে নিব। এই যে পিঠাগুলো একদম লো হিটে ভাজতে হবে,
আমি যেরকম পারি,
তাহলে উপরে মচমচে ভিতরটা নরম থাকবে পিঠাগুলো।
আমি বল বানাই, বলগুলো এভাবে এভাবে লাড্ডু লাড্ডু।
হয়ে গেছে আমার পিঠাগুলা ভাজা। এখন আমি এগুলাকে শিরায় ফেলে দিব। শিরাটাকে কুসুম গরম থাকতেই পিঠাগুলা দিবেন, বেশি একটা গরম রাখা যাবে না শিরাটা। এই যে শিরাটা হতে হবে জিলাপি বানাই যেভাবে যে শিরাটা করি আমরা একদম ঘন, সেই শিরাটা করব।